দিনভর ব্যস্ততা শেষে ক্লান্ত শরীরে একটু শান্তির ঘুম, জীবনে সবচাইতে নিরাপদ সময়। কিন্তু বগুড়া শহরের শতাব্দী ফিলিং স্টেশনের কর্মচারী ইকবালের সেই শান্তির ঘুমই হয়ে উঠল তার জীবনের শেষ ঘুম। হ্যাঁ ভিউয়ার্স, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সিসিটিভি ফুটেজের দৃশ্য যেন রক্তহীন করে দেয়। দেখা যায় নিরীহ ইকবাল একা একা ঘরে শুয়ে আছেন। চোখে হয়তো ভারী হয়ে এসেছে, শরীরটা বারবার চুলকাচ্ছেন। মনে হচ্ছে যেন অদৃশ্য কোনো কণ্ঠ তাকে বারবার সাবধান করে দিচ্ছে, উঠে যাও, উঠে যাও, তোমার বিপদ। কিন্তু সে বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারেননি। কিছুক্ষণ পর রাতের অন্ধকার চিরে এক নরপিশাচ টর্চ লাইট হাতে প্রবেশ করে ঘরে। নিঃশব্দে দরজা খুলে বাহিরে যায় সে। বাহিরে হঠাৎ করেই কুকুরের ঘেউ ঘেউ শব্দ তীব্র যেন হয়ে ওঠে, যেন প্রকৃতি নিজেই সতর্ক করে দিচ্ছিল অপরাধ আর সে মৃত্যু আসছে। কিন্তু অচেতন ঘুমই এক দুর্ভোগের অপেক্ষায় ছিলেন ইকবাল। দীর্ঘক্ষণ বাহিরে থেকে ঘাতক আবার ফিরে আসে। প্রথমে দরজায় তালা লাগায়, এরপর স্বাভাবিক ভঙ্গিতে পানি খেয়ে নেয়, যেন সামনে যা করতে যাচ্ছে তার জন্য শক্তি সঞ্চয় করতে হবে। তারপর যা ঘটল তা কল্পনা করাও যেন ভয়ঙ্কর। লুকোনো একটি হাতুড়ি দিয়ে একের পর এক আঘাত করেই থাকে ইকবালের মাথায়। প্রথম আঘাতেই কান বেয়ে ঝরে পড়ে লাল রক্ত। কিন্তু রক্ত দেখেও থামেনি সেই হিংস্র দানব, বরং আরও উন্মত্ত হয়ে যায়। ইকবালের মুখে আঘাত হানতে শুরু করে। নিরপরাধ মানুষ অসহায়ভাবে ঘুমের মধ্যে এই দুনিয়া থেকেই বিদায় নিলেন। ইকবালের মৃত্যুর দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে ভাইরাল হওয়ার সেই ভিডিওটি শেষ পর্যন্ত কেউই সাহস করে পুরোটা দেখতে পারেননি। 4 বছর ধরে তিনি শতাব্দী ফিলিং স্টেশনের কর্মচারী চাকরি করেছিলেন। সংসার ছিল স্ত্রী ও সন্তান। তাদের জন্য দিনরাত খেটে যেতেন ইকবাল। ভাগ্যের নির্মম খেলায় কর্মস্থলেই হয়ে উঠল তার কবর। খুনিরা তাকে নৃশংসভাবে হত্যার পর মরদেহটা রেখে যায় স্টেশনের ঘরে। সকালে সহকর্মী ও স্থানীয়রা লাশ উদ্ধার করতে আসলে পুরো এলাকায় নেমে আসে শোক ও আতঙ্কের ছায়া। ইকবালের বোন সাদিয়া খাতুন বলেন, তার ভাই ছিল দুই বোনের একমাত্র ভাই, পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি।
কোনো শত্রু ছিল না তাদের। ইকবালের স্ত্রী নূপুর খাতুন, যিনি ৫ মাসের অন্তঃসত্ত্বা, এই ঘটনায় গভীর শোকে বিহ্বল। সাদিয়া তার ভাইয়ের খুনিদের দ্রুত শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার হুসাইন মোহাম্মদ রায়হান গণমাধ্যমকে জানান, এটি একটি নৃশংস হত্যাকাণ্ড। পুলিশ ঘটনাটি গুরুত্বের সাথে তদন্ত করছে এবং ঘাতককে গ্রেপ্তারের অভিযান চলছে। ঘটনার সিসিটিভি ফুটেজে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা দেখে মানুষের মনে শোক, ক্ষোভ আর ভয়ের সঞ্চার হয়েছে। এই ঘটনাটি এলাকার নিরাপত্তাহীনতার একটি শব্দ। কুকুরের ঘেউ ঘেউ, অজানায় শরীর চুলকানো, এসব যেন ট্র্যাজেডির পূর্বাভাস দিচ্ছিল। কিন্তু ইকবালকে বাঁচানো গেল না। মুহূর্তের মধ্যেই ইকবালের জীবন কেড়ে নিল। পরিবারের সব স্বপ্ন চুরমার হয়ে যায়। এ কেমন নরপিশাচ ঘাতক? কেনই বা এমন নৃশংসভাবে একজন সাধারণ মানুষকে হত্যা করল? এমন প্রশ্নে আজ কাঁপছে পুরো বগুড়া শহর। ইকবাল হোসেনের মর্মান্তিক মৃত্যু কেবল তার পরিবারের জন্যই নয়, আমাদের সমাজের জন্য মানবিকতার একটি হুমকি।